মাগো, বাবার দেওয়া সেই মোহর বেচে তুমি আমার বিয়ে দিয়েছিলে। আজ আজ আবার একটা মোহর বেচে আমাকে আমার পেটের জ্বালা মেটাতে হবে, নাহলে তো আর কোনো উপায় নেই। এই একটি মোহর আমি আমার জন্য নিলাম, নেহাত বাধ্য হয়ে। মঙ্গল ডাকাতের তো কাউকে দেখতে পাচ্ছি না। তারা কি তারা কি তাহলে চলে গেল? জয় মা বিশালাক্ষী। ওদের এই ঘুমের সুযোগটা আমাকে নিতে হবে, পালা পালাতে হবে আমাকে।
এই কুম্ভকর্ণের দল, কুম্ভকর্ণের মতো ঘুমাচ্ছিস, ওদিকে মেয়েটা যে পালিয়ে গেল।
ও চক্রবর্তী মশাই, চক্রবর্তী মশাই, আমার জামা দাও, হেঁটে হেঁটে আমার পা গুলো একেবারে গেছে। ছাড়ো না, ও মেয়েকে খুঁজে কোনো লাভ নেই, ও মেয়ে মরুক, ও মেয়ে চলে গিয়ে মরুক, আমি আর পারছি না।
হ্যাঁ কর্তা, আর বনে বাজারে ঘুরতে পারছি না, এবার আমাদের ফিরে যেতে দিন।
তাই না? হ্যাঁ।
তোদের অনেক বাবা বাছা করেছি, অনেক ভালোভাবে বুঝিয়েছি, ভালো ভালো কথা বলেছি, কথা শুনতে চাইছিস না তাই তো? ভালো করে মাথায় ঢুকিয়ে রাখ, যদি এ যাত্রা আমরা প্রফুল্লকে না নিয়ে ফিরি তাহলে পরে কর্তামশাই কি করতে পারে তোদের কোনো ধারণা আছে? অবশ্যই আছে, তোরা জানিস, তোরা চিনিস কর্তাকে, কর্তা কি করতে পারে। আর আরেকটা কথা, আরেকটা কথা, কর্তা যদি আমাকে না ছাড়ে, আমার যদি কোনো ক্ষতি করে, আমি কিন্তু তোদের ছেড়ে দেবো না। আর এই যে তুমি,
কি আমি কি করলাম?
তুমি মেয়ে মানুষ বলে ভেবো না যে পার পাবে,
আ রাগ করছো কেন চক্রবর্তী মশাই? আমরা তো এমনি কথার কথা বলছি, পা ব্যথা করছিল বলে তাই আমরা বলছিলাম আর কি। কি রে বল না, লাঠির বাড়ি মারবো। হুম।
ওসব পায়ের ব্যথা ফ্যাতা ওসব ভুলে যাও, আগে মাথা বাঁচাও। আরে মাথা না থাকলে পা দিয়ে কি করবি তুই? হ্যাঁ, আমি এখনো বলছি, আমার দৃঢ় বিশ্বাস ও এই জঙ্গলেই কোথাও আছে, আমাদের খুঁজে দেখতেই হবে। আমরা এখানেই প্রফুল্লকে খুঁজে পাবো। কি দৌড়, কি দৌড় করালি, কি দৌড় করালি। হ্যাঁ, দূর করাতে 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 আমরা তো হাঁপিয়ে গেছি, তুই নিজেও হাঁপিয়ে গেছিস, একটু জিরো এবারে। সেই তো কি হলো, আমার জালে এসে পড়লি।
এই মেয়ের জন্যে হাড় মাস ছুটে ছুটে কালি হয়ে গেল। কি না যে হালটাই না করেছে।
আমায় ছেড়ে দাও ফুলমণি দিদি, আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, তার এই ফল দিলে।
আর ছেড়ে তো দেবো, একেবারে কর্তামশাইয়ের কাছে নিয়ে গিয়ে তারপরে ছেড়ে দেবো। হ্যাঁ কি করি বল, কর্তামশাই যে তোকে ভারী পছন্দ,
না না, এমন এমন নিষ্ঠুর কাজ করো না, দোহাই তোমাদের।
নিজের জিনিস কাউকে দিতে মন চায় বলতো? আমি তো প্রথমেই বলেছিলাম যে তুই আমার হয়ে থাক, আমার কাছে থাক, তোর ভাত কাপড়ের অভাব হবে না। তখন তো কানে কথা তুলিসনি, এখন কি লাভ হলো, সেই কর্তামশাইয়ের হাতে তুলে দিতে হলো। এবার তিনি যা ভালো বুঝবেন করবেন। এই বাঁধ, ভালো করে শক্ত করে বাঁধবি, হ্যাঁ, যাতে কোনো মতেই খুলে না ফেলতে পারে। বাঁধ বাঁধ, কে আছিস, বাঁধ।
চক্রবর্তী মশাই, ও চক্রবর্তী মশাই, এইবার মনে হয় না আর প্রাণে বেঁচে ফিরতে পারবো। ও চক্রবর্তী মশাই কিছু করো।
কাজ কাজ কর, পালা, জ পলায় তুই সজীবতী, পালা পালা পালা, পালানোর একমাত্র রাস্তা, পালা।
এবার তোকে আমি আর ছাড়ছি না। অনেক অনেক ছুট করেছিস আমাদের, অন্যায় খুঁজেছি তোকে। এবার বল, বল গুপ্তধন কোথায়, বল শিগগির।
গুপ্তধন? কিসের গুপ্তধন?
না জানার ভান করছিস তুই? আমি কিন্তু সব জেনে গেছি, সব। তুই যদি না বলিস তোকে আমি এখানে মেরে রেখে যাব। গুপ্তধন আমার যে করেই হোক চাই, বল শিগগির।
আমি আমি কোনো গুপ্তধনের সন্ধান জানি না। এই ডাকাতকে আমি কিছুতেই গুপ্তধনের সন্ধান দেব না।
তোর হাতের মুঠোয় ওটা কি? দেখা বলছি, দেখা। দে দে ওটা, দে দে বলছি ওটা, দে আমাকে, দে দে বলছি, দে তবে রে।
না না না, আমি দেব না।
বেশি চালাকি করলে গলার নলিটা কেটে ফেলে দেবো। বল শিগগির, বল গুপ্তধন কোথায়, বল। কি হলো? বল বল গুপ্তধন কোথায়, তা না হলে কিন্তু জানে মেরে দেবো। শিগগির বল।
আমাকে মারো, ধরো, যা খুশি করো, আমি আমি বলবো না গুপ্তধন কোথায়। দাদা ঠাকুর আমাকে তার সম্পত্তি রক্ষা করতে দিয়েছেন, এটা আমি ডাকাতদের হাতে কিছুতেই দেব না, তাতে আমি মরি মরবো।
বলবি না তবে মর। তোমরা কারা? কারা তোমরা? সামনে এসো বলছি, সামনে এসো। আমাদের মারতে গেলে কিন্তু তোমরাও জানে বাঁচবে না, আর আর আমাকে মারলে এই মেয়েও কিন্তু জানে বাঁচবে না। সাবধান, সাবধান, খুব সাবধান।
এরা কারা? মঙ্গল ডাকাতের দলকে এত সহজে ঝুলিয়ে ফেললো? এরা কি তাহলে আরো বড় কোনো ডাকাতের দল? যাদেরকে চোখেও দেখা যাচ্ছে না। না না, এখানে আর এক মুহূর্ত নয়, এখানে থাকলে আর আরো বিপদ বাড়তে পারে।
পালা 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 রে। না না, আমাকে পালাতে হবে, যে করে হোক পালাতে হবে, নইলে আমিও কোনো বিপদে পড়ে যাব। আবার এই ডাকাত দলকে তো চোখেও দেখা যাচ্ছে না। হে মা বিশালাক্ষী, আমাকে রক্ষা করো মা, আমাকে বিপদ থেকে রক্ষা করো।
আসুন আসুন, আপনারা বসুন না রত্নমশাই, আমি এক্ষুনি কর্তামশাইকে খবর দিচ্ছি।
বুঝলে বিদ্যাধর, বুঝে সুঝে কথা বলতে হবে, এমন কিছু বলা যাবে না যাতে রায়মশাইয়ের বিশ্বাস নষ্ট হয়।
ন্যায়রত্নমশাই, ভালোই হলো আপনারা এসেছেন, আমি আপনাদেরই অপেক্ষা করছিলাম। বলছি যে বাবা মশাই তো আপনাদের প্রফুল্লর খোঁজ নিতে বলেছিলেন।
হ্যাঁ, সেই বিষয়েই তো আমরা রায়মশাইয়ের সঙ্গে কথা বলতে এসেছি।
কি কথা? আপনারা কি প্রফুল্লর খোঁজ পেয়েছেন? আমাকে বলুন না আপনারা যা জেনেছেন, আমার জানাটা খুব দরকার।
তার আগে আমাকে সবটা শুনতে হবে। বলুন কি সংবাদ?
আগে ছোট কর্তা যে খবর পেয়েছেন সেটা একেবারে সত্যি। মানে সে রাতের পর থেকে প্রফুল্লর আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, সে কুটিরেও নেই।
পালকিটা পাওয়া গেছে, পালকিটা পাওয়া গেছে, ভেতরে কিছু দড়িও পাওয়া গেছে। মনে হয় দড়ি দিয়েই হাত পা বেঁধেছিল, কিন্তু কারা খুলে দিল, প্রফুল্ল কোথায় গেল, কারা প্রফুল্লকে কোথায় নিয়ে যেতে চেয়েছিল, এই বিষয়গুলো এখনো জানা যায়নি।
জানা যায়নি মানে? আপনারা ওই অঞ্চলের মাথা, আপনাদের এই অঞ্চল থেকে একটা জলজ্যান্ত মেয়ে উধাও হয়ে গেল, অথচ আপনারা কোনো খবরও পেলেন না।
আমাদের সন্ধান এখনো চলছে। তবে হ্যাঁ, এটাও সত্যি যে প্রফুল্লর পরিণতি সম্পর্কে এখন আমরা জেনে উঠতে পারিনি। সে যেন একেবারে ভোজ বাজির মতন উধাও হয়ে গেছে। গায়েরও কেউ তাকে দেখেনি। যেটুকু জানা ছিল সেটুকু বললাম, এর থেকে বেশি আমাদের কিছু জানা নেই।
ব্যাস ব্যাস, হতেই হবে।
ব্রজেশ্বর, ওই মেয়ে নিরুদ্দেশ হয়ে গেছে, কেউ কিছু জানে না, এটাই কি তোমার মনকে শান্ত করার পক্ষে যথেষ্ট নয়? ন্যায়রত্ন মশাই, এর বেশি কিছু জানার প্রয়োজন নেই আমাদের। ব্রজেশ্বর, তুমি এখন আসতে পারো।
আর কারো প্রয়োজন থাকুক বা না থাকুক, কিন্তু আমার জানার প্রয়োজন আছে বাবা মশাই। আমাকে জানতে হবে প্রফুল্ল কোথায়, কি অবস্থায় আছে। তার সংবাদ না পাওয়া পর্যন্ত যে আমার শান্তি নেই। আপনারা ভালো করে খোঁজ করুন ন্যায়রত্ন মশাই, ভালো করে খোঁজ করুন।
আহ, বাচ্চা ছেলের মতো জেদ করো না ব্রজেশ্বর। রাত বিরেতে জঙ্গলে একটা মেয়ের সঙ্গে কি ঘটেছে সেটা গাঁয়ের লোক জানবে কি করে? তারা তো তাকে পাহারা দেওয়ার জন্য জঙ্গলে বসেছিল না। সব অবান্তর প্রশ্ন করো না।
ক্ষমা করবেন বাবা মশাই, আমাকে প্রফুল্লর শেষ পরিণতি জানতেই হবে। হয়তো হয়তো আমরা যে কথাটা ভাবছি সেটা সত্যি নয়, হয়তো প্রফুল্ল সুস্থ আছে, ভালো আছে।
সে সম্ভাবনা নেই। হয় তাকে বাঘে খেয়েছে, না হয় হাতিতে পিষে মেরেছে, না হয় ওই দুষ্টু লোকে ধরেছে, তাহলে কোনোভাবে পালিয়ে গেছে, এমনটাও হতে পারে।
সেটাই তো জানতে চাই আমি, যে প্রফুল্ল কি অবস্থায় আছে। আমাদের একটা নিশ্চিত সিদ্ধান্তে আসতে হবে। এমনকি কেউ নেই যে বলতে পারবে প্রফুল্লর কথা? বলুন না ন্যায়রত্ন মশাই, এমনকি কেউ নেই?
ব্রজেশ্বর, ব্রজেশ্বর, তুমি এখান থেকে যাও, আমাদের নিজস্ব কিছু আলোচনা আছে।
এই ব্যাপারে ন্যায়রত্ন মশাই কি বলেন না জেনে আমি যাব না এখান থেকে।
কি হয়েছে, কি হয়েছে দাদু ভাই? বড় নাথ ভাইয়ের কোনো খবর পেলে?
গিন্নি, নিজের ছেলেকে সামলাও, অত্যাধিক বাড়াবাড়ি করছে।
ব্রজ, ব্রজ চল বাবা, আর এখানে দাঁড়িয়ে থাকিস না, তুই চলে আয়।
না মা, আমাকে জানতেই হবে প্রফুল্লর কথা। ন্যায়রত্ন মশাই হয়তো বলতে পারে যে কে জানে প্রফুল্লর কথা।
সেদিনের ঘটনা একমাত্র জানতে পারে একজন,
কে সে? আমি যাব তার কাছে।
ফুলমণি। সেই বলতে পারবে আসলে ঠিক কি ঘটেছিল।
ফুলমণি?
তুমি কে মা? কোথা থেকে আসছো?
আপনি কে?
আমাকে দেখে বুঝতে পারছো না আমি ব্রাহ্মণ পণ্ডিত। তুমি কোথায় যাবে?
যাব মানে ওই হাটে যাব।
কিন্তু এদিকে তো হাটের পথ নয় মা, তুমি ভুল পথে এসছো।
ভুল ভুল পথ?
হ্যাঁ মা, হাট এখান থেকে বহু দূর, তুমি একা অত দূর যেতে সক্ষম হবে না। তাছাড়া চোর ডাকাতের বড় ভয়। তবে এই অঞ্চলটা সম্পূর্ণ সুরক্ষিত। কি হয়েছে মা, তুমি বারবার পেছন দিকে তাকাচ্ছ কেন? কেউ কি তোমাকে অনুসরণ করছে? তোমার ভয় নেই, এখানে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
হাটের পথ কঠিন, কিন্তু আমার যে হাটে না গেলেই নয়। তাহলে উপায়?
উপায় আমি তোমার একটা করতে পারি। এই কাছেই আমার একখানা মুদির দোকান আছে, তুমি চাইলে সেখান থেকে চাল ডাল কিনতে পারো।
মুদির দোকান আপনার?
ভাবছো তো ব্রাহ্মণ মানুষ হয়ে পুরোহিতের কাজ না করে মুদির দোকান চালাই কেন? এই জঙ্গলে তেমন যজমান কোথায়? তাছাড়া লোকালয় থেকে যাদের অনেক দূরে থাকতে হয় তাদের জন্য খাদ্য অন্য অন্য জিনিসপত্র রাখতে হয় বই কি।
একটা কথা জিজ্ঞেস করব, আপনি লোকালয়ে থাকেন না কেন? সেখানে থাকলে তো
আমার কথা জেনে তোমার কি প্রয়োজন মা? তোমার যা প্রয়োজন তা নিয়ে তুমি এসো।
সেই সেই ভালো, আমার অত জেনে কি লাভ?
তুমি কি আমার দোকান থেকে মালপত্র নেবে? তাহলে এসো আমার সঙ্গে।
যাবো মানুষটার সঙ্গে, কোনো নতুন বিপদ নয় তো? আমাকে কি ফাঁদে ফেলতে চাইছে জিনিসপত্র বিক্রি করার নাম করে? না না, মানুষটাকে তো দেখে সেরকম কিছু মনে হচ্ছে না, কিন্তু এছাড়া আর উপায় বা কি? বাঁচতে গেলে তো চাল ডাল লাগবেই, একটু তো নিতেই হবে।
আমাকে ব্রাহ্মণ পণ্ডিত মনে করলেও ভুল হবে না মা, কিন্তু আমার আসল পরিচয় ডাকাত সর্দার ভবানী পাঠক।
চলো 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 পাল্টাই।